CESAREAN-এর পর একজন মায়ের শরীরে বিশেষ যত্নের প্রয়োজন পড়ে, আর তাই আজকে আমি জানাবো আফটার ডেলিভারি কি কি যত্ন নিতে হবে। চলুন দেখে নেওয়া যাক। নমস্কার নতুন মা বাবারা এবং আমার প্রিয় ভিউয়ার্স, সকলের কাছে অনুরোধ থাকবে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এই ধরনের উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। চলুন কাজের কথাতে যাওয়া যাক। আফটার ডেলিভারি মায়েদের প্রধান কাজ হয়ে পড়ে বাচ্চাকে দুধ পান করানো, কিন্তু মনে রাখতে হবে নিজের শরীরের সাবধানতা। চিকিৎসকদের কাছে আমরা শুনে থাকি যে এই সময় নাকি চেয়ারে বসে মেরুদণ্ডকে সোজা রেখে শিশুকে দুধ খাওয়াতে হয়, সামনের দিকে ঝোঁকা নিরাপদ নয়, এতে পেটের কাটা জায়গাতে চাপ পড়ে, ফলে কাটা জায়গার পেশিগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই নিজের জন্য কমফোর্টেবল জায়গা নির্বাচন করতে হবে অতি অবশ্যই। এই সময় সবথেকে জরুরি যেটা তা হলো মায়েদের খাওয়া দাওয়া, কারণ মায়ের খাবারের উপর শিশুর প্রোটিন নির্ভর করছে। তাই মাকে ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে। এই ফাইবার সমৃদ্ধ খাবার খেলে মা কোষ্ঠকাঠিন্য থেকে রেহাই পাবে। কোষ্ঠকাঠিন্য সি-সেকশনের পর খুবই নর্মাল একটা বিষয়। কাটা জায়গা শুকোনোর জন্য যেসব অ্যান্টিবায়োটিক এবং বিভিন্ন ধরনের ঔষধি ব্যবহার করা হয় সেগুলোর সাইড এফেক্ট বলতে পারেন। যতদিন না কাটা জায়গা শুকোচ্ছে ততদিন একজন মায়ের জন্য এই কোষ্ঠকাঠিন্য ভীষণই বেদনাদায়ক বিষয়। তাই বেশি বেশি ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়া উচিত। ফাইবারযুক্ত খাবার হজমে সহায়তা করে। ফাইবার সমৃদ্ধ খাবার বলতে আমরা যেগুলো বুঝে থাকি সবুজ শাকসবজি, ওটস, আর সবথেকে যেটা ইম্পর্টেন্ট প্রচুর পরিমাণে তরল জাতীয় খাবার খেতে হবে। সি সেকশনের ফলে মায়ের শরীর থেকে প্রচুর পরিমাণে ফ্লুইড বেরিয়ে যায়, তাই ফ্লুইডের পরিমাণ ঠিক রাখতে এই তরল জাতীয় খাবার প্রয়োজন। দিনে অন্তত 3 লিটার জল খাওয়া দরকার। পুষ্টিকর খাবার তাই খুবই জরুরি। মায়ের শরীরকে আগের মতো সুস্থ স্বাভাবিক করে তুলতে পুষ্টিকর খাবার খুবই দরকার। সি সেকশনের সময় অনেক পেশি ও কোষের ক্ষতি হয়, যা ঠিক করতে এগুলো পর্যাপ্ত পরিমাণে প্রয়োজন। প্রোটিন, ফাইবার, ভিটামিন অবশ্যই খাওয়া উচিত। হাঁটা চলা অল্প অল্প করে অভ্যেস করতে হবে। শরীরে রক্ত সঞ্চালন ঠিক রাখতে এগুলো খুবই জরুরি। চিকিৎসকদের মতে কাটা জায়গা শুকোনোর সাথে সাথেই কিছুটা হলেও হাঁটাচলা করা উচিত। রক্ত জমাট বাঁধার ভয় থাকে না তাহলে, এমনকি হজমেও সাহায্য হয়।
এইগুলো মেনটেন করে চললে আপনি সহজেই আগের মতো স্বাভাবিক হয়ে উঠতে পারবেন। আমি নিজের ক্ষেত্রেও এগুলোই মেনে চলেছি। আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।